রাধে রাধে। গীতায় বলে, তোমার খাবারই তোমার চরিত্র, শক্তি আর আয়ু সিদ্ধান্ত নেয়। গীতা মেনে চললে স্ট্রোক, হার্ট অ্যাটাক প্রভৃতির মতো অকাল মৃত্যু হবে না। গীতার দশ নম্বর অধ্যায় খাবার নিয়ে বলেছে। গীতা অনুসারে খাবার তিন প্রকার: সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। সাত্ত্বিক খাবার হলো তাজা, হালকা, সহজ পাচ্য ও শক্তি বাড়ায়, যেমন ফল, দুধ, ঘি, শাকসবজি, সাদাসিধে খাবার। এই খাবার খেলে শরীর ও মন পবিত্র থাকে। রাজসিক খাবার, এই খাবার খেলে উত্তেজনা বাড়ায়, মন অস্থির করে দেয়, যেমন অতিরিক্ত ঝাল, টক, লবণ, তেল, রসুন, গরম মশলা, ফাস্টফুড প্রভৃতি খাবার খেলে আয়ু কমে যায়। খাবার হলো বাসি, পচা, পুরনো নোংরা পরিবেশে তৈরি খাবার, যেমন পুরানো ফ্রিজের খাবার, মাছ, মাংস, অতিরিক্ত তেলে ভাজা খাবার। গীতায় বলেন এগুলো শরীরের বিভিন্ন অঙ্গকে নষ্ট করে। তাই গীতা আমাদের বলেন, সাত্ত্বিক খাও, রাজসিক কমাও, তামসিক এড়াও। এতে শরীর মন দুই ভালো থাকবে। কমেন্টে জানান আপনি কোন ধরনের খাবার বেশি খান। রাধে রাধে।